অনেক কাজ কইরা দেই, তার পাছেও তার মন পাই না। এখন প্রতিবেদনে আইছি, যদি মনের মতন একটা মানুষ পাই তার লগে আমি জীবন সঙ্গী করব। তার সেবা করলে আমি আখেরাতেও সওয়াব পাবো, একালেও এই দুনিয়াতেও সওয়াব পাবো, আখেরাতেও সওয়াব পাবো। কিন্তু আমি একটা মনের মানুষ চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে। সব মেয়েরা চায় যে স্বামীর ঘরে যে সংসার করব, সুখে থাকবো, এইটাই তো চায়, আর কিছু তো চাই না। হইলেও সমস্যা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম মায়া ভাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। আপুর বয়স কত?
হবে তো 18-19।
18-19। সুমাইয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
মেয়েটা পেয়েছে একটা মনের মানুষের জন্য ভাইয়া, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এইরকম একটা মানুষ পাইলে তার সাথে জীবন সঙ্গী করব।
কেমন মানুষ চান? সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, তার মনটা ভালো থাকলে হইল।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী এখনো হয় নাই।
কেন হয় নাই?
সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট।
সৎ মায়ের কাছে থাকেন। তো সৎ মা কি ভালোবাসে না?
সৎ মা কি আর ভালোবাসে রে ভাই?
একটু সৎ মায়ের একটু মনটা গুছা যদি কাজ করেন তো ভালোবাসবে না?
সৎ মা যখন কাজকর্ম কইরা দেয় সেখন ভালো, আর না কইরা যে কাজ কাম কইরাই তো সময় পাই না সৎ মা, তার জন্য ভালোবাসা করার সুযোগ পাই নাই।
আচ্ছা, মানে সৎ মায়ের,
এখন প্রতিবেদনে আইছে যে মনের মতন একটা মানুষ পাই, তার লগে আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, মানে সৎ মায়ের অনেক কাজ কাম করেও মন পান না।
না, মন পাই না,
তো এর থেকে যদি বিয়ে শাদী করে স্বামী একটু সেবা করেন তা তো মন পাবেন, ভালোবাসা পাবেন।
তার জন্যই তো প্রতিবেদনে আইছি।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন
এই একরকম হইলেই হইল, তার মনটা ভালো থাকলে হইল।
যদি বিবাহিত হয়?
বয়স্ক হইলেও সমস্যা নাই, জোয়ান হইলেও সমস্যা নাই।
আচ্ছা,
আমি টাকা পয়সা চাই না ভাই, আমি সুন্দর মনের মানুষ চাই, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
আচ্ছা, তাকে না ঘর সংসার করবেন, এই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ভাই, আমি অনেক কষ্টের মানুষ, আমি চাই একটা মনের মানুষ।
আপনার তো ঘর সংসার করতে মন চায়, মন চায় না? আচ্ছা, তো নাম কি বললেন? সুমাইয়া না?
সুমাইয়া ভাইয়া, সুমাইয়া।
তো দর্শক, আপনার সুমাইয়া সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01712548793। আমি নাম্বারটা আবার বলছি 01712548793। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।